আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, আজকেও আমরা কিন্তু অবস্থান করেছি কিং ফার্নিচারে, আর দেখাবো কিন্তু জার্মানি মডেল এক বেডরুম সেট। আর আজকে দিবে মাত্র আটচল্লিশ হাজার টাকা নাকি বেডরুম সেট দিচ্ছে। ঘটনা একদমই সত্য, ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকারে আসবে। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে কিং ফার্নিচার থেকে তৌহিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আল্লাহ তাআলা ভালো রেখেছে ভাই। শুনলাম কি আজকে আসার পর বলতেছেন আটচল্লিশ হাজার টাকায় বেডরুম সেট, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ ভাই অবশ্যই কথা।
মানে ফার্নিচার মানে ফার্নিচার কিনলে হোম ডেলিভারি ফ্রি,
হ্যাঁ ভাই সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
আবার আটচল্লিশ হাজার টাকায় বেডরুম সেট দিবেন
হ্যাঁ আটচল্লিশ হাজার টাকা বেডরুম সেট থাকবে, সাথে কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি দিয়ে দিবে।
সত্যি?
হ্যাঁ তো ভাই অবশ্যই সত্যি।
আচ্ছা, আপনার শোরুমের ঠিকানা একবার বলে দিবেন।
আমাদের সময় ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার বিএসকে স্কুলের মোড়ের পূর্ব পাশে কিং ফার্নিচার।
আচ্ছা ঠিক আছে, স্ক্রিনে নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু চাইলে নিতে পারবেন। সামান্য মানে কি অল্প কিছু টাকা অ্যাডভান্স করলে ফার্নিচার সম্পূর্ণ আপনার বাসায় চলে যাবে, হাতে বুঝে পাওয়ার পরে বাকি টাকা ডেলিভারি টিমের কাছে দিলেই হবে। ভাই এই বেডরুম সেটে আসলে কি কি থাকবে আইটেম আজকে?
ভাই এই বেডরুম সেটের সাথে একটা ছয় বাই সাথে একটি খাট থাকবে।
একটা ফুল বক্স খাট, আচ্ছা,
হ্যাঁ ভাই ফুল বক্স খাট হবে। তারপর একটা তিন ডোর একটা সাইড বক্স, একটা ভ্যানিটি, আপুদের জন্য বসার একটা টুল, তারপর তিন পাল্লা একটা আলমিরা চমৎকার, একটি ওয়ার্ডরোব পাল্লা সিস্টেমের, তারপর হচ্ছে একটা তিন পাল্লা একটা ওয়াল সুইকেস।
সাইড বক্স, ভ্যানিটি, টুল, আচ্ছা আচ্ছা, তিন পাল্লাটা ওয়াল শোকেস। আচ্ছা, এর মধ্যে তৈরি করছেন কি দিয়ে?
ভাই এটা সম্পূর্ণ ফার্নিচারটা হচ্ছে মালয়েশিয়ান এমডি প্রসেসিং বোর্ড দ্বারা তৈরি করা এবং কালার হচ্ছে lacquer polish waterproof.
Waterproof colour.
হ্যাঁ ভাই
আচ্ছা ঠিক আছে, একটু গোল্ডেন কালারের ভাব চলে আসছে।
হ্যাঁ এটা হচ্ছে সম্পূর্ণ গোল্ডেন কালার। আর এটাতে কিন্তু ভাই গ্যারান্টি আছে তিরিশ বছর গুণ প্রকারের গ্যারান্টি থাকবে, আর কালার জন্য দশ বছরের গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা মূলত আসলে আপনার তৈরি করতেছেন কোথায়?
ভাই এটা হচ্ছে আমাদের নিজস্ব কারখানা আছে, পিছনে হচ্ছে কারখানা, আবার গদি সবকিছু আমাদের নিজের শোরুমের পিছনে আমাদের কারখানা।
আচ্ছা ঠিক আছে, মানে সব কিছু মানে এই ফার্নিচারের যা যা প্রোডাক্ট লাগে সবই আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
হ্যাঁ সম্পূর্ণ অ্যাজ এ গ্লাস এবং গদি বোতাম সম্পূর্ণ টোটাল আমাদের এখানে সবকিছু হয়। আর আমার চেয়ে কমে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, একমাত্র এত কম দামে ফার্নিচার দিতে পারে শুধুমাত্র কিং ফার্নিচার।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা একটু বিস্তারিত আলোচনা করি সর্বপ্রথম খাট নিয়ে। ছয় ফিট সাত ফিট, এটা ফুল বক্স খাট।
হ্যাঁ ছয় বা সাত একটা ফুল বক্সে খাট হবে, আর এটা বিছনা হবে মেহগনি কাঠের, বুড়ো হবে মেহগনি কাঠের।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখানে যেটা ভেলভেট কাপড় দিয়েছেন এটা
ভাই এই ভেলভেট কাপড় এটা হচ্ছে তুর্কি সুইট ভেলভেট কাপড়। আর অনেকজন বলে কিন্তু ভাই বোতামগুলো ছুটে যায় না, ভাই আমাদের বোতাম ছুটবে না, আমাদের এটা কিন্তু সুতা দেওয়া লাগানো, অনেকজন ঘাম দিয়ে লাগায় টান দিলে ছুটে যায়।
হুম ভিতরে সিলি করা।
হ্যাঁ আমাদের এটা সিলি করা।
আচ্ছা ঠিক আছে, ডিজাইনটা দেখেন একদমই কিন্তু চোখে লাগানোর ডিজাইন, মানে যে দেখবে একবার সেই কিন্তু আসলে প্রেমে পড়ে যাবে। আর এটা কিন্তু গ্লাস লাগাই দিয়েছেন ভাই, কখনো গ্লাসটা খুলে যাওয়ার চান্স আছে কিনা?
হ্যাঁ ভাই না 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 ভাই এটা কোনো খুলে যাওয়ার কোনো চান্স নেই, আর এটা খুলবো না ইনশাল্লাহ।
আচ্ছা,
আর অনেকজন বলে ভাই গ্লাস হাত কেটে যাবে, ভাই আমরাও অনেক বসে আছে দেখেন আমাদের হাত কাটবে না ভাই, না হাত কাটার চান্স।
এটা হাত কাটার কোনো চান্স নাই।
অনেকজন বলে ভাই বাচ্চারা তো হাত ধরবে হাত কেটে যাবে, না ভাই দেখেন ভাই আমি অনেক জোরতে কিন্তু বাসা দিতেছি, আমার হাত কাটবে না ইনশাল্লাহ।
আচ্ছা, এইটা হাত বাজবেই না গ্লাসে আর কি।
হ্যাঁ হাত লাগবে না গ্লাসের মধ্যে, তারা কাটবে।
আচ্ছা, আর এই যে ডিজাইনটা করছেন কি এটা সম্পূর্ণ কি এটার উপরে
হ্যাঁ এটা এই বোর্ডের উপর সলিড বোর্ডের উপর এই নকশাটা করা। অনেকজন বলে এটা থ্রি ডি নকশা, কিন্তু ভাই এটা থ্রি ডি না, এটা হচ্ছে টু ডি নকশা।
টু ডি নকশা?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দর্শক দেখেন হেড সাইড এবং লেগ সাইডে দেখেন, লেগ সাইডে কিন্তু আর একটু প্রিমিয়াম করা আছে।
দেখেন মানে অসাধারণ, মানে এই বেডরুম সেটটা বাসায় নিয়ে রাখার পরে বাসার লুকটাই কিন্তু একদম পরিবর্তন হয়।
চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, ছয় ফিট সাত ফিট এই ফুল বক্স খাটের পরে থাকবে একটা সাইড বক্স।
এই সাইড বক্স, তিন ডলার একটা সাইড বক্স থাকবে। আর সাইড বক্সটা কিন্তু সম্পূর্ণ গ্লাস দিয়ে ইউজ করা হয়েছে, দেখেন সম্পূর্ণ গ্লাস কিন্তু।
আচ্ছা
আর আমাদের কিন্তু ভিতর বাইরে সেম কালার সেম ফিনিশিং থাকবে ইনশাআল্লাহ।
ভিতরে সেম কালার সেম ফিনিশিং না?
আর উপরটা কিন্তু লক সিস্টেম করে দিয়েছি।
ওকে, উপরে লক সিস্টেম করা থাকবে না? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
এরপরে সাইড বক্সে তারপর রয়েছে একটা ভ্যানিটি।
তারপর হচ্ছে একটা ভ্যানিটি, ভ্যানিটি এক অসাধারণ একটা ভ্যানিটি, নিচে কিন্তু আমরা পাল্লা সিস্টেম করে দিয়েছি।
আচ্ছা ভ্যানিটিটা দেখেন অসাধারণ। ও ভাই এটাই কি ম্যাগনেট দেওয়া আছে নাকি?
হ্যাঁ ভাই, ম্যাগনেট দেওয়া আছে, নিচে পাল্লা, উপরে ডয়ার, ঠিক আছে।
আচ্ছা উপরে ডয়ার না,
আবার ও একদম উপরে ডয়ারটা কিন্তু আপনার হচ্ছে তালা থাকবে,
তালা থাকবে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখতে
ঠিক আছে। দুইটা ডয়ার, নিচে পাল্লা, আবার ওই পাশে কিন্তু দুইটা নিচে পাল্লা, হ্যাঁ পাঁচটা ডয়ার, ঠিক আছে।
মোট দেখা গেছে ভাই পাঁচটা ডয়ার আছে।
আবার এখানে কিন্তু বড় ডয়ার, আর এটা কিন্তু সবচেয়ে উপরের ডয়ারটা, এটা কিন্তু অনেক বড় ডয়ার, দেখছেন ভাই, মানে এটা কিন্তু দেখতে একটু অসাধারণ লাগতেছে।
আচ্ছা এবং কোন ডয়ারে কি রাখা আছে, এখানে গ্লাস দেওয়া আছে। আচ্ছা আচ্ছা এখানে গ্লাস দেওয়া আছে, আসলে আপুরা কোনটা কি রাখছে দেখা দেখার জন্য আর কি,
হ্যাঁ, আবার অনেকজন কিন্তু ভাই একদম সাবান একটা সাদা মিরর দিয়ে দেয়, আমরা কিন্তু এই মিররের সাথে কিন্তু থাক সিস্টেম করে দিয়েছি, বারিন্দার মতন, ব্যালকনির মতন দেখতে।
ব্যালকনির মতো। এখানে চাইলে ফুলের টপ রাখতে পারো।
এখানে চাইলে ফুলের টপ রাখতে পারবেন, আর সুন্দর লাগবে।
আচ্ছা ঠিক আছে ওকে। আর এখানে স্পট লাইট দেখেন অনেকগুলো, মানে আটটা নয়টা স্পট লাইট লাগানো, নয়টা নয়টা স্পট লাইট লাগানো আছে দেখেন।
হ্যাঁ, এই যে আপনার সাতটা স্পট লাইট না নয়টা স্পট হয়েছে।
আর গ্লাসটা কিন্তু একদমই খুবই ক্লিয়ার দেখা যাচ্ছে।
আর এটা কিন্তু নাসির কোম্পানি এক গ্লাস।
আচ্ছা মানে খুবই জনপ্রিয় গ্লাস যেটা হলো নাসিরের গ্লাস।
হ্যাঁ
আচ্ছা এটা কিন্তু নাসির কোম্পানি ভালো একটা প্রিমিয়াম গ্লাস লাগানো আছে। ভেনিটিটা দেখেন, চাইলে এই ভেনিটি যেরকম যা আছে এরকম কাস্টমাইজ করে কিন্তু আপনারা আবার নিতে পারবেন। আর সাথে একটা ভেনিটি টুলও আছে।
হ্যাঁ, বসার জন্য একটা টুল থাকবে আপনাদের।
ওকে, এবার থাকবে একটা তিন পার্ট।
তারপর হচ্ছে তিন পাট একটা আলমিরা, এই আলমিরাতে কিন্তু আমাদের গদি সিস্টেম করা হয়েছে এবং বোতল সিস্টেম দিয়ে দিয়েছে উপরে সাথে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, দুই সাইডে থাকবে সেলফ সিস্টেম করা, মাঝখানে থাকবে একটা মিরর গ্লাস।
দুই পাশে সেল সিস্টেম থাকবে, আর মাঝখানে থাকবে হ্যাঙ্গার,
আচ্ছা মিরর গ্লাসের ভিতরে থাকবে একটা হ্যাঙ্গার থাকবে, একটা থাকবে লকার।
হ্যাঙ্গার সিস্টেম থাকবে, আবার একটা সিগারেট ড্রয়ার থাকবে।
ওকে ঠিক আছে, এইটা তো তিন ভাগে ভাগ করতে পারবে,
হ্যাঁ না তিনটা না, এটা দুইটা পার্ট হবে।
দুইটা পার্ট হবে না,
হ্যাঁ দুইটা পার্ট, এই ওয়ান পার্টটা আলাদা আর হচ্ছে এই টু পার্টটা একটা আলাদা।
দুই পার্ট আলাদা, আর কানিসটা আলাদা হবে, মোট তিনটা ভাগে।
হ্যাঁ কানিসটা আলাদা হবে।
আচ্ছা এরপর থাকবে একটা ওয়ার্ড্রোব,
তারপর হচ্ছে একটি চার ড্রয়ার একটা পাল্লা সিস্টেম, একটা ওয়ার্ডরোব।
চার ডোরের পাল্লা বিশিষ্ট ওয়ার্ড্রোব।
হ্যাঁ
ওয়ার্ড্রোবটা দেখেন খুবই সুন্দর দেখেন, এই সাইডে কিন্তু দেখা গেছে
দেখেন আমাদের কিন্তু ভাই ভিতরে বাইরে কিন্তু সেম কালার সেম finishing হবে।
ভিতর বাইরে same to same colour করা আছে না? আচ্ছা দেখেন অসাধারণ।
আমাদের কথা হচ্ছে কি, ক্যামেরাতে কিন্তু পুরান জিনিসও কিন্তু সুন্দর দেখা যায়। আপনারা একটু ভিডিও কল ফোন দেবেন বা সরাসরি আসবেন।
হ্যাঁ আপনার সাথে শোরুমে আসবেন বা ভিডিও।
আর যারা প্রবাসী ভাইরা আছে আসতে পারবেন, আপনাদের আত্মীয় স্বজন থেকে যে কোনো একজনকে পাঠাবেন, মাল দেখবেন, তারপর প্রোডাক্ট কিনবেন।
আচ্ছা আপনার
আমার মতন কিন্তু অনেক ভালো মানুষ আছে ব্যবসার মধ্যে, অনেক সুন্দর সুন্দর কথা বলবে, কিন্তু আপনি দুঃখা পড়ে যাবেন।
আচ্ছা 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 এটা হলো ভিতর বাইরের side same to same colour, চারটা ডয়ার, চারটা ডয়ারের ভিতর মানে ভাইয়ের প্রতিটা প্রোডাক্টে কিন্তু ভিতর বাহির সেম টু সেম কালার করা আছে।
হ্যাঁ হ্যাঁ সেম টু সেম কালার থাকবে।
আচ্ছা এরপরে থাকবে একটা
তারপর সাথে এই প্যাকেজের সাথে একটা তিন পার্টের একটা ওয়াল শোকেস থাকবে।
ওয়াল শোকেস থাকবে। আচ্ছা এটার ভিতরে এত বড় একটা স্পেস, অনায়াসে তিন থেকে চারটা ডিনার সেট রাখতে পারবে,
হ্যাঁ এইখানে কিন্তু অনেক যা মানে রাখতে পারবো, অনেক কিছু রাখতে পারবো কাজে। আবার সাথে কিন্তু এই যে দুইটা পাল্লা দিয়ে দিচ্ছি, দুই পাশে দুইটা পাল্লা হবে।
দুইটা পাল্লা দুইটা ডয়ার থাকবে।
হ্যাঁ আবার এখানে
আচ্ছা, প্রয়োজনীয় যত জিনিসপত্র কিন্তু সব, আচ্ছা মানে কুকারিজ আইটেম যা যা লাগে সবকিছু এখানে রাখতে পারবে।
আবার কিন্তু আমরা তালাও দিয়ে দিয়েছি, সব প্রত্যেকটাতে কিন্তু তালাই। হ্যাঁ
ওকে, তবে এই সম্পূর্ণ বেডরুম সেট দর্শককে দেখিয়েছি। তো এই বেডরুম সেটটাতে গ্যারান্টি বলে দিয়েছি কি দিয়ে তৈরি, তাও কিন্তু আমরা বলে দিয়েছি।
ভাই,
আমরা যদি এখন আলোচনা করি ভাই, এটার সাথে কি কি ফ্রি আইটেম আছে,
ভাই এটার সাথে ফ্রি ফ্রি বলতে কিছু নেই, ঠিক আছে?
মানে জাস্ট গিফট আইটেম।
আমরা এটা হচ্ছে কি আমরা প্রোডাক্টের সাথে দিচ্ছি। এটার সাথে একটা ছয় বাই সাত ফিটের একটি খাটের সাথে একটা ছয় বাই সাত ফিটের একটি ম্যাট্রেস থাকবে, দুইটা বালিশ থাকবে, দুইটা বালিশের কভার এবং চাদরটা থাকবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এরপর হলো এই বেডরুম সেটটার একদম ফিক্সড কত টাকা প্রাইস থাকবে?
এক লক্ষ দশ হাজার টাকা।
একদম ফিক্সড, মানে কাস্টমার দামাদামি করবে না, আর আমি আপনাকে রিকোয়েস্ট করবো না।
হ্যাঁ একদম ফ্রি। না না,
আচ্ছা, এটা এক লক্ষ দশ হাজার টাকা ফিক্সড থাকবে এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আর প্রাইসটা হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই।
তারপর হচ্ছে আটচল্লিশ হাজার টাকা বেডরুম সেটটা।
ভাই ভিডিও, ও আচ্ছা আটচল্লিশ হাজার টাকায়। আচ্ছা দর্শক দেখেন, এই পাশে দেখাবো আটচল্লিশ হাজার টাকায় যে বেডরুম সেটটা আমরা ভিডিওর ফার্স্ট বলেছিলাম, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এই বেডরুম সেটে কি কি আইটেম থাকবে ভাই?
ভাই এই বেডরুম সেটের সাথে তিন ডোর একটি সাইড বক্স, ছয় বাই সাথে একটি খাট, একটি ওয়ার্ডরোব, একটা ড্রেসিং টেবিল, একটি আলমিরা।
সাইড বক্স, খাট, একটা ওয়ার্ডরোব, একটা ড্রেসিং টেবিল, একটা আলমিরা।
হ্যাঁ
ওকে ঠিক আছে, এটা এটা ওকে সেম টু সেম।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে সম্পূর্ণ এমডিএফ দিয়ে তৈরি করা মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্ড এবং কালার হচ্ছে লেখা পুলিশ কালার, ওয়াটার প্রুফ।
ওকে ঠিক আছে, এটা গ্যারান্টি তো সেম থাকবে,
হ্যাঁ সেমি গ্যারান্টি থাকবে, তিরিশ বছর গুণ গ্যারান্টি, আর কালার জন্য দশ বছর। আর এটা কিন্তু সিনি বক্স হবে খাটটা।
সেম বক্স খাট হবে।
হ্যাঁ মেহগনি বিছনা, গোড়া মেহগনি কাঠের হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে এই বেডরুম সেটের প্রাইস থাকবে ফিক্সড অ্যান্ড ফাইনাল আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ আটচল্লিশ হাজার টাকা। আর এটার সাথে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি নেই।
আচ্ছা, যে নিবে তার বহন করতে হবে।
হ্যাঁ কাস্টমার নিজে গ্রহণ করতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য। ভিডিওটি শেষ করার আগে শোরুমের ঠিকানা আরেকবার বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার বিএসকেন স্কুলের মোড়ের পূর্ব পাশে আমাদের শোরুম। আর আমাদের শোরুমের নাম হচ্ছে কিং ফার্নিচার।
ওকে দর্শক, স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো এবং ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু নিতে পারবেন। তাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক কিন্তু রয়েছে কিং ফার্নিচার নামে, ওইখানে কিন্তু প্রতিনিয়ত আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।